ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার নয় নং ওয়ার্ডের পূর্ব ফরহাদাবাদ শাহ চৌমুহনী রাইডার্স স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ষষ্ঠবারের মতো আয়োজিত জমকালোভাবে শহীদ মোক্তার হোসেন মানিক স্মৃতি নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দশ জানুয়ারি রাতে স্থানীয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট শিক্ষানুরাগী ও ফটিকছড়ি ফুটবল উৎসবের উদ্যোক্তা আলহাজ মোহাম্মদ সরোয়ার আলমগীরের পৃষ্ঠপোষকতায় জমকালো এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। সংগঠনের সদস্য মোহাম্মদ ফারহাদ, মোহাম্মদ ইমতিয়াজ, আরফান, ফয়সাল, সাইম, কাউসার, আরিফ ও জিশানের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি থেকে পুরস্কার বিতরণ করেন মোহাম্মদ সুলেমান, মহিনুদ্দিন মাহমুদ, মোহাম্মদ সাইদুল, ইফতেখার মাসুম, নাজিম, মামুন, শরীফ, আসিফ, ইয়াসিন, কাউসার, তানবীর সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলায় আজিমনগর ফুটবল একাদশকে সুন্দরপুর ফুটবল একাদশ পরাজিত করে।